পাখি সব করে রব রাতি পোহাইল। সকালটা শুরু হলো সুন্দর এই পাখির ডাক শুনে। হ্যালো, আমি দেবনীতা, দেশি অ্যাট Deutschland চ্যানেলের নতুন একটি ব্লগে আমি আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে সকালটা সত্যিই খুব একটা সুন্দর পাখির ডাকে শুরু হলো। গোটা শীতকাল জুড়ে তো কোনো পাক পাখির ডাক পাওয়া যায় না। যেই শীতকাল শেষ হয়ে একটু গরমকাল পড়তে শুরু করে, অমনি অনেক রকমের পাখির ডাক এখানে শুনতে পায় সকালবেলা। শুধু সকালেই না, সারাদিন কিছু না কিছু পাখি ডেকেই চলেছে কোথাও না কোথাও। আর আমার বাড়ির পিছনের বাগানটিতে অনেক গাছপালা থাকার দরুন এখানে অনেক রকমের পাখির বসবাস। তো আজকে শুক্রবার, আর আজকে আমরা মা মেয়ে দুজনেই স্কুল কামাই করেছি, কারণ আজকে আমার মেয়ে ডাক্তারের কাছে একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আজকে সেইখানেই যাব। সকাল সকাল টিফিন করে বেরিয়ে পড়লাম দুজনে, চললাম বাস ধরতে। তো আজকে যেতে যেতে আপনাদেরকে বলবো এখানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাওয়া যায় আর এখানকার মেডিকেল ফেসিলিটি কীরকম। সঙ্গে থাকুন আমার এই ব্লগটিতে। জার্মানিতে ডাক্তার এবং মেডিকেল ফেসিলিটি এই সমস্ত কিছু এখানে আসার পর যখন প্রথম উপলব্ধি করি, পুরো ব্যাপারটা আমাকে একটু আশ্চর্য করেছিল। আমাদের দেশের থেকে এখানকার পরিষেবা একটু আলাদা। এখানে প্রত্যেকটা মানুষেরই মেডিকেল ইন্স্যুরেন্স কার্ড তৈরি হয়। আসলে এখানে প্রত্যেকেই কর্মরত, তাই প্রত্যেকটা মানুষ চাকরি করতে গিয়ে একটা মেডিকেল ইন্স্যুরেন্স বানাতেই হয়। আর তখন সেই কার্ডের আওতাতে সেই মানুষটির সমস্ত রকমের ট্রিটমেন্ট চলে আসে। প্রাথমিক ডাক্তার দেখানো, ওষুধ কেনা, যে কোনো রকমের ছোট বড় সার্জারি, টেস্ট, সমস্ত কিছু। আমরা যখন এখানে আসি, আমাদের এখানে আসার পরে বিন্নির বাবা বলেছিল যে আসার পরে অন্ততপক্ষে বেশ কিছুদিন, ওই মাসখানেক প্রায় দেড় মাসের মতো খুব সাবধানে থাকবে, মেয়েকেও সাবধানে রাখবে, কেন কি মেডিকেল ইন্স্যুরেন্স কার্ড যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ তুমি এখানে কোনো ডাক্তার দেখাতে পারবে না এমার্জেন্সি ছাড়া। আর এমার্জেন্সি দেখাতে গেলেও সেটা হিউজ কস্টলি। আর যখন মেডিকেল ইন্স্যুরেন্স কার্ড তৈরি হয়ে যাবে তখন সেখানে ডাক্তারের বিভিন্ন রকমের চিকিৎসাটা ফ্রি হয়ে যাবে। আপনাদের সাথে গল্প করতে করতে আর বাসে করে চলে এলাম বিন্নির ডাক্তারের কাছে। এই জায়গাটা হয়তো আমার আগের ব্লগে আপনারা দেখেছেন। আমরা বাস থেকে নেমে এখান থেকে আরও মিনিট পাঁচেক হাঁটবো ভেতর দিকে। তো যাই হোক, যেটা বলছিলাম, মেডিকেল কার্ড তো আমাদের তৈরি হলো, কিন্তু মেডিকেল কার্ড তৈরি হওয়ার পরেও কোনো স্পেশালাইজড ডাক্তারকে দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট পাইনি। আসলে এখানকার কালচার হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির একটা করে ফ্যামিলি ডাক্তার থাকতে হবে। তো সর্বপ্রথম আমাদের যেটা কাজ ছিল যে একটা ফ্যামিলি ডাক্তার খোঁজা। সেক্ষেত্রেও অনেক জায়গাতে অনেক ওয়েটিং ছিল, কোনো জায়গায় দেড় মাস ওয়েট করতে হবে অ্যাপয়েন্টমেন্ট পেতে, কোনো জায়গায় দু মাস। তো যাই হোক, ভাগ্য করে একটা ডাক্তার পেয়ে গিয়েছিলাম এবং সেটাই আমাদের ফ্যামিলি ডাক্তার হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, আমার আর ওর বাবার ফ্যামিলি ডাক্তার পাওয়া গেলেও মেয়ের একটা পেডিয়াট্রিক পেতে আমাদেরকে জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল। আমরা এসেছিলাম এখানে দু হাজার বাইশের নভেম্বরে, আর মেয়ের একটা পেডিয়াট্রিক পেয়েছিলাম জুলাই মাসে। আমরা ডাক্তার বুক করেছিলাম ডিসেম্বরে, ডেট পেয়েছিলাম জুলাই। ভাবতে পারছেন কি লং ওয়েটিং এখানে। পৌঁছে গেলাম পেডিয়াট্রিক ক্লিনিকে, তারপরে গিয়ে বসলাম ওয়েটিং রুমে। এখানে পেডিয়াট্রিক ক্লিনিকের ওয়েটিং রুমগুলো খুব সুন্দর হয়, একদম বাচ্চাদের জন্য স্পেশালি তৈরি করা। বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, স্টোরি বুকস, খেলনা থাকে যাতে করে বাচ্চারা লং ওয়েটিংয়ে বোর না হয়ে যায়। আমরাও বেশ দশ পনেরো মিনিট অপেক্ষা করার পরে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখালাম। তারপর ডাক্তার দেখানো হয়ে গেলে বেরিয়ে এলাম সেখান থেকে। আর প্রত্যেকবারের মতো এবারেও ওই সেই পার্কটা, যে পার্কটা আপনারা আগের ভিডিওতেও দেখেছেন যে ডাক্তার থেকে বেরিয়ে আসার পরে বিনি এই পার্কে খানিকক্ষণ দোলবে, খেলবে। আজকেও তার অন্যথা হলো না, খানিকক্ষণ একটু দোলে নিল। তারপরে ওইখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাস ধরবার জন্য। তো যেতে যেতে বলি, আজকের যে অ্যাপয়েন্টমেন্টটি এটিও নিয়েছিলাম প্রায় জানুয়ারি মাসে। যদিও এখন এখানে ও পেডিয়াট্রিক ডাক্তারের কাছে ও নাম লিখিয়ে নিয়েছে, তাই এখন যখন খুশি আসলেই দেখে দেয়, কোনো প্রবলেম হলে এমার্জেন্সিতেও দেখে দেয় এবং যদি তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট চাই সেক্ষেত্রে পেয়েও যায়। কিন্তু নতুন নাম ঢোকানোর জন্য আমাদেরকে প্রায় চার থেকে পাঁচ মাস অপেক্ষা করতে হয়েছিল। আর এই জিনিসটা আমার কিন্তু খুব আশ্চর্য লাগে, মানে হঠাৎ করে কারোর যদি কিছু হয়ে যায় সে এমার্জেন্সি ট্রিটমেন্ট পাবে, কিন্তু কোনো স্পেশালাইজড ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নতুন করে পেতে হলে তাকে আবার অপেক্ষা করতে হবে। ততদিনে হয়তো তার সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আমাদের দেশে কিন্তু এরকম না বলুন, আমাদের দেশে কিছু হলে ফট করে যে কোনো ডাক্তারের কাছে যাও, যে কোনো ডাক্তারের কাছে গেলে সে কিন্তু দেখে দেয়। ওইখানে একটা বেকারির দোকানে ওকে একটা ক্রসনাট কিনে দিয়ে আমরা চলে এলাম একটি ওষুধের দোকানে। এখানেও একটা নতুন ব্যাপার আছে, কি বলুন তো, এই দু হাজার চব্বিশ সাল থেকে ডাক্তার আর কোনো প্রেসক্রিপশান লিখছে না। প্রেসক্রিপশান এখন এই মেডিকেল ইন্স্যুরেন্স কার্ডে ইনক্লুডেড। মানে এই কার্ড দেখালেই ওষুধের দোকানে বলে দিচ্ছে কি ওষুধ দিয়েছে না দিয়েছে। সবই এখন ডিজিটাল হয়ে গেছে, বেশ ভালো। তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পরে বিকেলবেলা তাড়াতাড়ি বেরোলাম একটু বাইরে। আজকে শুক্রবার, ওর বাবাও তাড়াতাড়ি ফিরেছিল অফিস থেকে, তাই ভাবলাম আজকে বিকেলের ওয়েদারটা ভালো আছে, একটু বাইরে বেরিয়ে যদি বাজারটা করে নিতে পারি তাহলে কালকে শনিবার দিনে আর বাজার করতে যাওয়ার জন্য একটা তাড়া থাকবে না।
তাই হাঁটতে হাঁটতে চলে এলাম এখানে নদীর ধারে। এখানে একটি ফার্ম মার্কেট বা ফ্লি মার্কেট বসেছে। ওই যে দেখছেন ছুরি, চাকু, বটি, কেমন আমাদের আগেকার দিনে পাড়াগ্রামে দুপুরবেলা একটি সাইকেল নিয়ে লোক বেরোতো এইসব জিনিসপত্র ধার করানোর জন্য। এখানেও এরকমই সব কিছু ধার করানোর জন্য একটি লোক ওরকম একটি ছোট্ট দোকান বসিয়েছে। তাছাড়াও এরকম একটি মার্কেটে সমস্ত রকমের লোকাল সেলার্সরা তারা তাদের জিনিসপত্র নিয়ে এসেছে। কেউ এসেছে তার ক্ষেতের আলু নিয়ে, টমেটো নিয়ে, কেউ আবার চিজ, দুধ, বাটার এ সমস্ত কিছু বিক্রি করবে। যে যা খেতে যা জিনিস ফলায় সে সমস্ত কিছু এখানে এসে আজকে বিক্রি করে। তো এটা প্রত্যেক শুক্রবার দিনই এই মার্কেটটা বসে এখানে। আমরা এখানে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করার পরে তারপরে সুপার মার্কেট যাব। তো আজকে হেঁটেই যাব ঠিক করেছি। এখন ঠান্ডা কমে গেছে, গরমকাল প্রায় শুরু শুরু, তা এখন জাহাজগুলো চলতে শুরু করেছে। শীতকালে কিন্তু এই নদীতে জাহাজের এত প্রাচুর্যতা দেখিনি। আর এই দোনাউ নদীটি তো শুধু জার্মানির উপর দিয়েই না, ইউরোপের বেশ কতগুলি দেশের উপর দিয়ে বয়ে গেছে বলে বিভিন্ন দেশ থেকে এরকম ট্যুরিস্ট ভর্তি জাহাজগুলি এখানে আসে, দাঁড়ায়, এই রেজেন্সবার্গ শহরটি ঘুরে দেখে, হ্যাঁ, আবার এখান থেকে অন্য দেশের দিকে চলে যায়। আর এখানে যে ছোটো ছোটো বোট বা স্টিমারগুলো আছে সেগুলো এই আশেপাশে রেজেন্সবার্গের বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোকে কভার করে। সেখানে ডাইনিংয়ের ব্যবস্থা আছে, মানে ট্যুরিস্টরাও বোটের ভিতরে ডাইনিং ফেসিলিটি পেতে পারে, লাঞ্চ বা ডিনার নদীর উপরে করতে পারে। তো আমরা এত সুন্দর একটি বিকেলে ভাবলাম হেঁটে হেঁটেই সুপার মার্কেট যাব, তাই হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে চোখে পড়লো বাঁদিকে একটা সুন্দর ফুলের গাছ, সাদা রঙের ফুল ফুটে আছে, কারোর বাড়িতে কেউ হয়তো লাগিয়েছে। কাছে গিয়ে দেখলাম, ও মা, এ তো বেল ফুলের গাছ, মানে আমরা যেটাকে বেলি গাছ বা বেলকুড়ি বলি। আমাদের ওখানে গাছগুলো তো ছোটো ছোটো গুল্মের আকারে হয়, কিন্তু এখানে তো একটা পুরো বৃক্ষের আকার নিয়েছে। পুরো গাছটা শুধু ফুলে ভরে আছে, পাতা নেই বললেই চলে। আর গন্ধ কি দারুণ, একটা সুন্দর মিষ্টি গন্ধে পুরো জায়গাটা ভরে উঠেছে। এত দুপাশে যেদিকেই চোখ যায় সেদিকেই প্রকৃতির নীল সবুজের অদ্ভুত কারিগরি। নীল আকাশ সুদূর কোনো দিগন্তে গিয়ে মিশেছে। এত অপূর্ব লাগছিল চারিদিকটা দেখতে। এই সব দেখতে দেখতে আমরা প্রায় সুপার মার্কেটের কাছাকাছি পৌঁছে গেলাম। আজ তো শুক্রবার, আর এই সপ্তাহের বাজার করতে হবে। সুপার মার্কেটে ঢুকেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে স্ট্রবেরি রাখা আছে। এই স্ট্রবেরির সিজন শুরু হলো বলে এখানে আর কিছুদিন পরে এত বেশি স্ট্রবেরি পাওয়া যাবে। আর এখানে তো এরকম ছোটোখাটো অনেক স্ট্রবেরি ক্ষেত আছে যেখানে লোকে যায় বিশেষ করে স্ট্রবেরি তুলতে।
স্ট্রবেরি ছাড়াও গরমকালে এখানে প্লাম বা আরও অনেক কিছু গরমকালীন ফল পাওয়া যায়। আমও দেখলাম পাওয়া যাচ্ছে, তবে আমগুলো খুব একটা পাকা নয়, একটু টিপে দেখে মনে হলো একটু কাঁচা কাঁচা ভাব আছে। আর এক একটা পিস আমের দাম ওই দুই ইউরোর কাছাকাছি। এই আমগুলো কোথা থেকে আমদানি করা হচ্ছে কে জানে। আমাদের আজকে নেওয়ার ছিল ওই টুকিটাকি কিছু শাকসবজি, অল্প স্বল্প ফল, দুধ, ডিম আরও ইত্যাদি ইত্যাদি। চলে এলাম ডিমের কাউন্টারে। এখানে আমি একটা জিনিস দেখেছি যে বিভিন্ন ধরনের ডিম কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনুযায়ী তার দাম ভ্যারি করে এবং সেগুলো সব কিছু এখানে পাওয়া যায়। কোনো ক্ষেত্রে দশটা ডিম যার দাম হয়তো ওয়ান পয়েন্ট নাইন নাইন, আবার ছটা ডিম তার দাম হয়তো টু পয়েন্ট নাইন নাইন বা থ্রি পয়েন্ট ফোর নাইন। আবার কিছু কিছু জায়গাতে এরকম কালারফুল ডিমগুলো পাওয়া যাচ্ছে, মানে ইস্টার তো সবেমাত্র শেষ হয়েছে। কখনো কখনো কোনো কোনো সুপারমার্কেটে আবার সেদ্ধ করা ডিমও পাওয়া যায়, অর্থাৎ এগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে গরম জলে দিলেই সেগুলো আরামসে খাওয়া যায়। তো আমাদের জিনিসপত্র কেনা হয়ে গেছে, এখন আমরা বিলিং কাউন্টারে চলে এসেছি। এখানে টাকা পয়সা দিয়ে জিনিসগুলোকে ব্যাগে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার অন্য একদিন অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিনে সকলে ভালো থাকবেন। নমস্কার।